তুই পেয়েছিস আকাশ? এই খাতাগুলো দিয়ে দে,
না, ওরা দিলে তো দাদা
দিয়ে দিচ্ছে। কিপ সাইলেন্স, কোনো কথা বলবো না।
সবই কোনো জায়গায় না।
হয়েছে কথা শেষ হয়েছে? তোমাদের কথা শেষ হয়েছে? এবার আমি উত্তর বলছি। একের সি, দুয়ের এ, তিনের এ, চারের বি, পাঁচের বি, ছয়ের এ, পাঁচের বি, ছয়ের এ, সাতের এ, আটের এ, সাতের এ, আটের এ, নয়ের বি, দশের বি, এগারোর সি, দশের বি, এগারোর সি, বারোর বি, বারোর বি, বি ফর বোম্বে, বারোর বি, তেরোর B, B for Bombay, B for Bombay, হ্যাঁ, চোদ্দোর সি, পনেরোর সি, ষোলোর এ, সতেরোর সি, আঠারোর বি, সতেরোর সি, আঠারোর বি, উনিশের এ, কুড়ির এ, একুশের B, B, B for Bombay, বাইশের এ, তেইশের এ, চব্বিশ এ, চব্বিশ এ, টোয়েন্টি ফোর হয়েছে, পঁচিশ সি, ছাব্বিশ বি, সাতাশ সি, পঁচিশ সি হয়েছে। ঠিক আছে।
রাজ্য কয়েছে তাহলে তো পশ্চিমবঙ্গ উড়িষ্যা হয়,
বাংলাদেশ নাই তো, বাংলাদেশ
কিসে কোথায়?
ও সুন্দরবন
উড়িষ্যা কোথায় পালি তুই?
রাজ্য কয়েছে, রাজ্য তাহলে হবো না, বাংলাদেশ
বাংলাদেশ আর
ওখানে কোশ্চেনটা ভুল আছে।
ওটা তো আমরা বাংলাদেশের
না না, ওখানে কি অপশন কি আছে?
কোন কোন রাজ্যের মধ্যে আছে সুন্দরবন?
তাহলে কি দাগেছিস কি তোরা?
পশ্চিমবঙ্গ বাংলাদেশ তো রাজ্য না,
উড়িষ্যা কোথায় থেকে আসে এখানে?
রাজ্য কোথাও তুমি
রাজ্যের কথা বাদ দিলাম আমি, তুই উড়িষ্যা।
আমাদের পশ্চিমবঙ্গ আর ওই যে বাংলা বাংলাদেশের মধ্যে
বাংলাদেশের মধ্যে
হ্যাঁ,
রাজ্য বাংলাদেশ রাজ্য।
বাংলাদেশ রাজ্য না দেয় ওটা।
কোশ্চেনটা ফল্ট আছে, কিন্তু কোশ্চেনটা ওইটাই উত্তর নেব, ওটাই দিতে হবে।
বাংলাদেশের বাংলাদেশের পশ্চিমবঙ্গই হবে।
ওটা তোদেরকে জ্ঞান করতে হবে যে উড়িষ্যা কোন দিকে আর পশ্চিমবঙ্গ কোন দিকে, আর সুন্দরবনটা কোথায়। হ্যাঁ, কত দাগ? ছাব্বিশ, পঁচিশ সি। তোরা যেটা দেখাচ্ছে সেটা তো ভুল, উড়িষ্যা তো কোনোদিনই নাই।
হয় না, কিন্তু রাজ্য বলেছে।
পঁচিশ সি, ছাব্বিশ বি, সাতাশ সি, সাতাশ হয়েছে, আঠাশ B, B B for Bombay, উনত্রিশ বি, বি ফর বোম্বে, তিরিশের বি, বি ফর বোম্বে, একত্রিশ বি, বি ফর বোম্বে, বত্রিশ এ, একত্রিশ বি, বত্রিশ এ হয়েছে, তেত্রিশ বি, চৌত্রিশ সি, চৌত্রিশ সি হয়েছে, পঁয়ত্রিশ সি, ছত্রিশ সি, সাঁত্রিশ সি, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, সব সি, একচল্লিশ পর্যন্ত সি। এক বিয়াল্লিশ বলবো, বিয়াল্লিশের ডি, তেতাল্লিশ এ, তেতাল্লিশ এ হয়েছে, চুয়াল্লিশ সি, পঁয়তাল্লিশ ডি, চুয়াল্লিশ সি, পঁয়তাল্লিশ ডি, তেতাল্লিশ এ, তেতাল্লিশে হয়েছে চুয়াল্লিশ সি, সি হয়েছে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ডি, ছেচল্লিশ ডি, সাতচল্লিশ সি, আটচল্লিশ ডি, ডি ফর দিল্লি, উনপঞ্চাশ বি, বি ফর বোম্বে, পঞ্চাশ ডি, ডি ফর দিল্লি, একান্নর বি, বি ফর বোম্বে, বাহান্নর ডি, ডি ফর দিল্লি হয়েছে, তিপান্নর সি, চুয়ান্ন বি, পঞ্চান্ন বি, চুয়ান্ন বি, পঞ্চান্ন বি, ছাপান্নর ডি, ডি ফর দিল্লি, সাতান্নর সি, আটান্নর সি, উনষাট বি, বি ফর বোম্বে হয়েছে, উনষাট বি, বি ফর বোম্বে। ষাটের ডি, ডি ফর দিল্লি। একষট্টির ডি, একষট্টি D, D for Delhi, D D একষট্টি ডি, এ এ করো তাহলে।
রে হয়তো সবাই
বাষট্টির সি, তেষট্টির বি, হ্যাঁ বাষট্টি সি, তেষট্টির বি, চৌষট্টির এ, পঁয়ষট্টির ডি, পঁয়ষট্টি ডি হয়েছে, ছেষট্টির ডি, ছেষট্টি ডি, ডি ফর দিল্লি, সাতষট্টির বি, বি ফর বোম্বে, ছেষট্টির ডি, ছেষট্টি ডি, ডি, ছেষট্টি আসে, এ করো তাহলে, ছেষট্টি এ করো, ছেষট্টি হয়েছে, সাতষট্টির বি, আটষট্টির ডি, উনসত্তর বি, সত্তর ডি, একাত্তর বি, বাহাত্তর সি, তিয়াত্তর বি, চুয়াত্তর এ, তিয়াত্তর বি, চুয়াত্তর এ, পঁচাত্তর সি, সেভেন্টি ফাইভ, হ্যাঁ ছিয়াত্তর বি, চুয়াত্তর, ছিয়াত্তর বি, বি ফর বোম্বে, সাতাত্তর বি, বি ফর বোম্বে, আটাত্তর বি, বি ফর বোম্বে, উনআশির সি, সি ফর চায়না, আশির ডি, উনআশির সি, আশির ডি, একাশির সি, সি ফর চায়না, বিরাশির বি, বি ফর বোম্বে, তিরাশির ডি, ডি ফর দিল্লি, চুরাশির বি, পঁচাশির বি, বিরাশির বি, বি ফর বোম্বে।
হুম। এই একবার একবার গুছিয়ে দিতে সব ভাই। এক গেম সাইলেন্স।
ওটা দেখলি না?
পঞ্চাশ না না
বইয়ের দোকানদারের সাথে আমার কোনো ঝামেলা হয়েছে, ওই লোক শুধু বন্ধ রাখে দোকান বই। আকাশ তুই যাস তো আজকে ভাই? হ্যাঁ, সব সময় বন্ধ রাখে। কি
ওনাকে ফোন করে আসতে হবে, আধা ঘন্টা দাঁড়ায় থাকবে, তারপরে উনি আসবে।
তিন ঘন্টা লাগাই সব করার পরে।
এমনি তো ওই মাসে নাই তোর ভিতরে।
আছে আছে কলে আছে।
এই কেপ সাইলেন্স। এই কথা শেষ হয়েছে? রাহুল সরকার পনেরো দশমিক পঁচিশ, রনি কুড়ি দশমিক পঁচিশ, বাহ রনি ঠিক আছে। রিমা চল্লিশ দশমিক পঁচাত্তর, পূজা আটান্ন দশমিক পঁচিশ, প্রদীপ বত্রিশ দশমিক পঁচাত্তর, রিক পঞ্চাশ। সবাই হাত তালি দাও রিকের জন্য। ঠিক আছে ভাই। আকাশ পঞ্চান্ন, বর্ষণ উনত্রিশ। ধরো হয়ে গেছে, কথা বন্ধ হয়েছে তোমাদের? সম্রাট ভাই এই যে লেখাটা এটা তো ভালো হয়নি, এভাবে তো করবো না ভাই, এটা তো বদমাইশি করলে হবে না, সিরিয়াসলি করতে হবে এটা নাটক। সম্রাট একষট্টি দশমিক, জোরে হাত তালে সবাই সম্রাটের জন্য। নাও। সুরজিৎ চুয়ান্ন, হাত তালে দাও। আর যেহেতু বেঙ্গলের শেষ ডে পরীক্ষার। অমিত সরকার বাষট্টি দশমিক পঁচিশ, হাত তালে দাও সবাই। বিধান চৌষট্টি, হাত তালে দাও সবাই। অত বেশি নাম্বার লাগবে না ভাই চাকরি পেতে, বেশি নাম্বার লাগে। সায়ন তেতাল্লিশ, হাত তালে দাও। বলতে অনেক কিছু লাগে, পরীক্ষাটা দেওয়াই আগে। সমীর পঞ্চান্ন, হাত তালে দাও সমীরের জন্য। হরিপদ সাতষট্টি, কি রে হরিপদ কি ব্যাপার আজকে?
সুদীপ ছেচল্লিশ, ঠিক আছে Sudip, very good boy. Roni সাতচল্লিশ, ঠিক আছে। আশিস সরকার সাতচল্লিশ, ঠিক আছে। এই পারফরমেন্সটা যেন পরীক্ষার খাতায় দেখতে পাই, এই পারফরমেন্স। হ্যাঁ, পোদ্দার আটষট্টি, হাত তালি দাও সবাই। সুফল আটত্রিশ, হাত তালি দাও সবাই। প্রত্যেকটা ক্যান্ডিডেট পাস করবা, প্রতিটা ক্যান্ডিডেট পরীক্ষার সময় হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। দেয়া চাই হাততালি। এই হয়েছে সবার, সবাই লাইন দাঁড়াও, প্রত্যেকে লাইন দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ দেখি দেখ নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। অ্যাডমিট গুলো দিয়ে দাও সবাইকে, অ্যাডমিট গুলো দিয়ে দাও সবাইকে। এইরকম পারফরমেন্স দিতে হবে পরীক্ষার সময়তে।
নয়টা ইংলিশ করছি, চারটে ভুল পাঁচটা ঠিক।
ও পাঁচ সময় তো ভালোই পেয়ে গেছিস তাহলে। পাঁচে চারটে ভুল মানে এক নম্বর কাটছে, তাদের ঘর থেকে গেছে।